একটা ছবি দেখতে পাচ্ছি, এটা কে ব্যাখ্যা করতে পারবেন?
জন্ম থেকে মৃত্যু, জীবন চক্র,
একটা জীবনের চক্র স্যার, জীবন চক্র।
জীবন চক্র, ভাইয়া বলেন তো।
জীবন চক্র, জন্ম থেকে মৃত্যু।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তাই না?
Yes sir.
ওকে, একটা বাচ্চা জন্ম হলো, জন্ম হওয়ার পর সে বসতে শিখলো, বসতে শেখার পর সে হামাগুড়ি দিতে শিখলো, এরপর সে হাঁটতে শিখলো, এরপর সে দৌড়াতে শিখলো, তারপর সে স্কুলে ভর্তি হলো, এরপর সে কলেজে ভর্তি হলো, এরপর সে ভার্সিটি পাশ করলো, পাশ করার পর সে জব নিল বা বিজনেস করলো, তারপর সে রিটায়ারমেন্টে চলে গেল, টাকা ইনকাম করলো।
শিখলো।
টাকা ইনকাম করার পর সে একটা সময় একটু বয়স হলো, একটু হালকা হালকা করে হাঁটছে, এরপরে সে লাঠি ভর ছাড়া হাঁটতে পারছে না, তারপর সে আরো বুড়ো হয়ে গেল, খুব কষ্ট করে হাঁটতে হয়, এরপর সে লাঠি দিয়ে হাঁটতে পারে না, তাকে হুইল চেয়ারে হাঁটতে হয়। এরপর সে কি করেছে, আর চলতেই পারছে না, বিছানায় পড়ে আছে। এরপর একটা দিন সে বিদায় নিয়েছে পৃথিবী থেকে, ঠিক না?
Yes.
আমরা কি সবাই জীবিত আছি না মরে গেছি?
জীবিত।
জীবিত আছি।
Yes.
ওকে, একটু থিঙ্ক করুন আপনি কোন জায়গাটাতে আছেন। এখানে আছেন আপনি?
No.
না
এখানে, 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 এখানে।
No. No. No.
পেছনে যারা বললে যে বিয়ে করি না, তারা কিসে পড়েন? কলেজ। তাহলে আপনারা এই জায়গাতে আছেন না?
Yes.
এই জায়গাতে আছেন ভার্সিটিতে?
Yes.
ওকে, এই মুহূর্তে বিজনেস করছেন, জব করছেন, কে আছেন আপনারা এই জায়গাতে?
এই জায়গাটা আছে।
রিটায়ারমেন্টে চলে গেছেন, কে আছেন এই জায়গাতে? হাঁটতে পারছেন না ভালো করে, কে আছেন? আছেন কেউ?
নাই।
ওকে, তাহলে এরপর এখনো ওগুলো তো সামনে যায় নাই, ঠিক না?
জি।
ওকে,
তিন স্টেপ পরে মরে যাব।
বুঝতে পেরেছি না? তার মানে কি আমরা কিন্তু অলরেডি অর্ধেক লাইফ পার করে ফেলেছি।
আরো বেশি।
এবার আসুন, what is life, জীবনটা কি? কে বলতে পারবেন জীবনটা কি?
Life is
আমি যদি জিজ্ঞেস করি এক একজন এক এক রকম করে বলবেন, ঠিক না? জীবনের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম।
জীবনের সময় এক এক।
ফেরদৌস স্যারকে জিজ্ঞেস করলে সে বলবে একরকম, খন্দকার স্যারকে জিজ্ঞেস করলে সে বলবে একরকম, আপনাকে জিজ্ঞেস করলে সে বলবে একরকম, ঠিক না? কারণ এক একজন ব্যক্তির কাছে জীবন এক এক রকম, এক একজন ব্যক্তির কি বলে এটাকে, মানে পৃথিবীটা আলাদা। আমরা একই পৃথিবী থাকলেও প্রত্যেকের পৃথিবীটা আলাদা, প্রত্যেকের ব্রেইন আলাদা। আমি যদি আজকে এখানে একটা কবিতা শুনে একটা গান গাই, মনে পড়ে রবি রায়, গানটা শুনেছেন না? হ্যাঁ, তাহলে এটা শুনে কেউ কাঁদবেন, তার গার্লফ্রেন্ডের কথা মনে পড়বে। এবং যদি বলতে বলি এক একজন এক এক রকম করে উদাহরণ দিবেন, কেউ কাব্য করবেন, কেউ স্মৃতিচারণ করে কেঁদে ফেলবেন, কারণ এক একজন এক এক রকম। তাহলে জীবনের সংজ্ঞা যদি জিজ্ঞেস করি তাহলে এক একজনের কাছে এক এক রকম। কিন্তু বিজ্ঞান কি বলছে, সায়েন্স কি বলছে? জীববিজ্ঞান বলছে সুসংগঠিত প্রোটোপ্লাজমে যা কিছু সংগঠিত হয় তাই জীবন। এই সংজ্ঞাটা তো সবাই মানবো।
Yes.
জীবন একজনের কাছে একরকম হলেও এটা তো ঠিক, ঠিক না? বিজ্ঞান যা বলছে। এবার আসুন জীবনটা কি? জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি অর্থ নয়, টাকা পয়সা সবকিছু নয়।
নয়।
তাহলে কি? এটা কোনো বন্ধুও না, এটা পরিবারও নয়, আপনি কতটা আমোদ প্রমোদে ছিলেন সেটাও নয়। তাহলে জীবনটা কি?
সুস্থতা থাকা।
হ্যাঁ, এই যে আপনার কাছে কি সুস্থতা, ওনার কাছে সফলতা।
সফলতা।
আমি জিজ্ঞেস করলে এক একজন এক এক রকম বলবেন, ঠিক না? তাহলে what is the meaning of life, জীবনের মানেটা কি? যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো আপনি যেভাবে জীবনযাপন করতে চেয়েছিলেন ঠিক সেভাবে জীবনযাপন করতে পারাটাই হচ্ছে জীবন।
ইয়েস।
ঠিক না?
Yes.
আপনি যা চেয়েছিলেন ঠিক সেইটা পেয়েছেন, সেইভাবে জীবনযাপন করেছেন, সেটাই হচ্ছে জীবন।
জীবন। মাস।
What is the why of life, জীবনের হোয়াইটা কি, পারপাসটা কি? যখন আপনি আপনার মৃত্যু শয্যায় এবং আপনি যখন পেছনের দিকে ফিরে তাকান তখন নিজেকে জিজ্ঞাসা করবেন জীবনের কোন জিনিসটা আসলে গুরুত্বপূর্ণ। তাহলে আমরা হিসেব করেছিলাম আমরা মাঝামাঝি পর্যায়ে আছি, এখন আমরা এই শুয়ে থাকার অবস্থা যাইনি।
জি। ইয়েস।
কল্পনা করুন আপনি এখন শুয়ে আছেন এই জায়গাটাতে, আপনি প্রত্যেকেই জাস্ট থিঙ্ক করুন, আপনি আপনার চিন্তা করুন একসময় যাবো তো সেখানে,
হ্যাঁ। ইয়েস।
Yes.
যেভাবে সত্যি অর্থে আমি এভাবে পার করে এসেছি তাহলে আমার গন্তব্য তো আমি যাবো।
Yes.
এই যে কোনো সময় আমি মাইনাস হতে পারি, কিন্তু আমি যদি বেঁচে থাকি শেষ পর্যন্ত তাহলে আমি এইটা আমার জন্য নিশ্চিত।
ইয়েস।
কিন্তু এর আগে আমি চলে যেতে পারি, সৃষ্টিকর্তা চালিয়ে যেতে পারে। এখন আপনি চিন্তা করেন আপনি সেই জায়গাটাতে আছেন, এখানে শুয়ে শুয়ে আপনি চিন্তা করছেন আপনি যা করতে চেয়েছিলেন তা সব কি করেছেন, করতে পেরেছেন?
পারা হয়নি।
চিন্তা করেন। উনি বলেছে পারা হয়নি। কে কে মনে করতে পারেন যে সব ওকে হয়েছে?
না না, হয়নি, হয়নি।
হয়নি।
এবার আসুন, আপনার দম কেড়ে নেওয়া সময়গুলোর মুহূর্তের কথা কি মনে আছে? আপনার কি মনে হয় যে আপনি একটি পরিপূর্ণ জীবনযাপন করেছেন? আপনি যেভাবে বেঁচেছিলেন তাতে কি সন্তুষ্ট? যদি আপনাকে আবার সুযোগ দেওয়া হয় আপনি কি এইভাবে আপনার জীবন আবার কাটাতে চান?
না না না।
জীবনে যে ভুলগুলো করেছি আমাকে যদি আবার সুযোগ দেওয়া হয়, আমাকে যদি আবার সেই ছোট্ট 10 বছরের বাচ্চা করে দেওয়া হয় আল্লাহ, আমি কি যেই ভুলটা করে আসি সেটা করব?
No, never.
আমি যদি একটু ভালো করে লেখাপড়া করতাম আমি A+ পেতাম, আমি তো একটু ভালো করে লেখাপড়া করতাম আমি ভালো ভার্সিটিতে ভর্তি হতে পারতাম, আমি তো একটু চেষ্টা করতাম ভালো জব পেতাম, আমি চেষ্টা করলে ভালো বিজনেস করতে পারতাম, আমি এটা করতে পারলে ওটা করতে পারতাম, এটা করতে ওটা করতে পারতাম, এরকম মনে হয় না? আমি তো আরেকটা সুযোগ পেলে এই ভুলগুলো আমি করবোই না,
100 বার, 100 বার, 100 বার,
Yes.
মনে হয় না?
100 বার।
নেশা করতে করতে আমি আমার লাইফটাকে শেষ করে ফেলেছি, আমি যদি এই সুযোগটা পেতাম আমি আর নেশার জায়গায় যেতামই না, মনে হয় না?
Yes. হয়।
তাহলে আপনি যেহেতু মাঝামাঝি অবস্থায় আছেন, ধরেন আপনি সেই জায়গায় আছেন, সেই সুযোগটা পেয়েছেন, এবার আপনি কি করবেন? ভুলগুলো করা যাবে?
নো।
ওকে, ভুলগুলো করা যাবে না।
যাবে না।
সফল হতে অবলম্বন করুন 9টি ধাপ। এই 9টা ধাপ সফল হওয়ার জন্য অবলম্বন করতে হবে। এই 9টা ধাপ নিয়ে আমি কথা বলে সারাদিন চলে যাবে, বাট আমি একটা একটা লাইন ধরে ধরে আপনাদের বাটনটা আমি চেপে দেব, বাকিটা আপনারা চিন্তা করবেন, ঠিক না?
ইয়েস। ইয়েস।
ওকে, দেন হচ্ছে নিজের জীবনের দায়িত্ব নিন। নিজের জীবনের দায়িত্ব কে নিবে?
আমি নিজে।
নিজে।
আরেকজন না, আরেকজনের উপর নিজের দায়িত্ব দেবেন না। এখানে যারা অনার্সে পড়েন তারাও এখনো অনেকে আছেন মা বাবার উপর দায়িত্ব দিয়ে দেন, বাবার কাছ থেকে 100 টাকা 200 টাকা নিয়ে ভার্সিটিতে যান, ঠিক না? টের পাবেন মাস্টার্স পাস করার পর। বাবা নাই কার কার? বাবা নাই কার কার?
ওকে, বাবা আছে কার কার? আপনাদের আছে না? আপনারা সৌভাগ্যবান। আমার বাবা চলে গেছে 2014 সালের 11 নভেম্বর। ওই বাবা যাওয়ার পর আমি বুঝতে পারছি পৃথিবীটা কি জিনিস।
Yes.
আপনার চোখের সামনের মানুষগুলো দেখবেন ভিন্ন চেহারা। এতদিন দেখতাম খুব সুন্দর একটা চেহারা, বাবা মরার পর দেখবেন যে দাঁতগুলো এত বড় বড়, এত বড় বড়, লম্বা লম্বা শিং আছে তাদের।
Yes. এটা হিংস্র।
যাদের বাবা নাই তারা ফিল করেছে, যাদের বাবা তারা ফিল করে না। গিয়ে বাপরে বলেন যে বাবা আমার মোবাইল লাগবে, 20,000 টাকা দাম, 50,000 টাকা দাম, বাইক লাগবে, না দিলে ঘরের মধ্যে ভাঙচুর করেন, মায়ের সাথে খারাপ ব্যবহার করেন, বাবার সাথে খারাপ ব্যবহার করেন। বুঝবেন যখন আপনি বাবা হবেন, সন্তান যখন লালন পালন করবেন তখন মনে হবে আরে আমার বাবা তাহলে আমাকে এভাবেই পালন করেছিল। এখন আমি শুয়ে শুয়ে অনেক সময় কাঁদি, আমার বাবা আমাকে কাঁধে করে ঘুরাইছে, এটা আমার মনে আছে ছোটবেলার কথা। আমি যখন আমার অফিসে যেতাম, সন্ধ্যা হলে আমাকে ফোন দিত, হ্যাঁ কই তুমি, এই জায়গায়, ও না এখন আসে নাই, এতক্ষণ লাগে আসতে, বারবার বারবার ফোন দিত। আর বিরক্ত হইতাম যে এতবার ফোন, আমি কি ছোট মানুষ, আমি কি হারায় যাবো, এতবার কেন ফোন দেন? বাসায় যাওয়ার পরে দেখতাম যে প্লেটের মধ্যে ভাত রেখে দিছে, সে খায় নাই। বলে খান নাই কেন? তুই আবি এর লেগা খাই নাই, এক লগে খামু। আরে মিয়া আপনি খান নাই, দূর, আপনার এইসব কাজ আমার ভালো লাগে না। ধমক দিয়ে বলতাম, এটা তো ভালোবাসা, ধমক দিয়ে বলতাম, ফোন দিলে ধমক দিতাম, এত ফোন দেন কেন? এখন আমার কাছে মনে হয় ইস বাবা একটা বার ফোন দাও আমাকে, একটা বার ফোন দাও। সম্ভব?
আর নাই, সম্ভব না, সম্ভব না।
সম্ভব? সম্ভব না। যেদিন বাবাকে হারাবেন সেদিন বুঝবেন বাবা কি জিনিস, এর আগে বুঝবেন না, কখনোই বোঝা সম্ভব না। তাহলে নিজের জীবনে দায়িত্ব নিন। এখন যদি এরকম হয় যে আপনি আপনার বাবার জন্য কিছু একটা করেছেন, আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম আমি টিউশনি করতাম, 400 টাকা টিউশনি, সেই 400 টাকা দিয়ে আমি আমার বাবাকে লুঙ্গি কিনে দিয়েছিলাম, স্ট্যান্ডার্ড লুঙ্গি না কি একটা লুঙ্গি ছিল তখন ব্র্যান্ডের। ওই লুঙ্গিটা দেওয়ার পর যে আমার বাপ যে খুশি হয়েছে, এটা যে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে এতটা খুশি লেগেছে। বাবা কি লুঙ্গি পরে নাই? পরছে, কিন্তু সে এত খুশি কেন হলো? আমার সন্তান আমাকে দিয়েছে, ঠিক না? আর আমরা যারা এখন আছি আমরা বাবাকে বলি আমাকে দেওয়াই লাগবো। বাপ কষ্ট করে সন্তানকে খুশি করে, কিন্তু সে নেয় না, সন্তানকে দেয়। তাহলে আপনারা যারা বাবা হয়েছেন আপনারা কিন্তু বুঝতেছেন যে আমার বাবা আমাকে এভাবে ফেলেছে। যারা বিয়ে করে না তারা বুঝেন নাই, বুঝবেন যেদিন বাবা থাকবে না সেদিন ওই সিনটা সামনে আসবে। তার আসার আগেই যেহেতু সুযোগ আছে আপনার, আপনি বাবার খেদমত করেন। আমি এখন হাজার চেষ্টা করলে বাবাকে হজ করতে পাঠাতে পারবো?
না, না।
বাবাকে লুঙ্গি কিনে দিতে পারবো? কিছু করে দিতে পারবো না। আমার সুন্দর একটা সংসার হয়েছে, বাবা চলে যাওয়ার পর আমি এখনো শুয়ে শুয়ে ভাবি, ইস আব্বা যদি আমার সাথে থাকতো, আব্বা এই রুমে থাকতো, আমরা থাকতাম, আমার মেয়ের সাথে আব্বা খেলতো, কত যে খুশি হইতো আমার বাপ। বিয়ের আগে একসাথে ছিলাম, আমি আর বাপ একসাথে ছিলাম, যখন মারা গেছে সেদিনও একসাথে ছিলাম, কিন্তু এখন তো তাকে আমি ফিল করি। যাদের বাবা আছে একটু কিছু করেন, দেখবেন এর চেয়ে শান্তি আর পৃথিবীতে কিছু নাই। তাহলে নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে হবে, জীবনের উদ্দেশ্য খুঁজুন। আমরা জীবনের উদ্দেশ্য খুঁজেই পাই না, আমরা বুঝি না পৃথিবীতে কেন আসছি, ঠিক না? আমরা পৃথিবীতে আসছি চারটা খাবো, ঘুমাবো আর বাথরুম করবো, হ্যাঁ, লারলাপ্পা, খাবো, ঘুমাবো আর টয়লেট ভরবো, কিন্তু আমাদের জীবনে মানে পারপাসটা কি, কেন আসছি এটা আমরা জানি না। জানার চেষ্টা করি, চেষ্টাও করি না, মানে ফিলিংস নেই আমাদের, আসেই না, ভাবনাতে আসে না। হ্যাঁ, এটা আবার কি ভাবার বিষয়? তো এরকম তো করে ভাবি নাই, এরকম হয় না? ওকে, একটু ভাবার চেষ্টা করুন। লক্ষ্য অর্জনের কঠোর পরিশ্রমের প্রস্তুতি নিন। যদি লক্ষ্যটা অর্জন করতে চান, কঠোর পরিশ্রমের প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি ছাড়া কিছুই করা সম্ভব নয়। আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন? কারণ প্রস্তুতির একটা অংশ হিসেবে আজকে আপনারা এখানে আছেন, ঠিক না? এটা একটা প্রস্তুতির অংশ। ফোকাস, আপনি যেটা ভালোবাসেন, যেটা করছেন, সেটাতে ফোকাস দিন। ফোকাস না দিলে কখনোই আগুন ধরবে না। ফোকাস দিতে হবে। আচ্ছা, আমার কথা কি খারাপ লাগছে?
No.
হ্যাঁ, আপনারা যখন উঠে যাবেন, চলে যাবেন, আমার কাছে মনে হবে ভালো লাগছে তাই চলে যাচ্ছে।
No.
খাওয়ার সময় যদি ভালো না লাগে আমরা খাবার রেখে চলে যাই না?
Yes.
হ্যাঁ, আমার মনে হবে যে আপনারা চলে যাচ্ছেন। আর আপনারা উঠে গেলে কি হয় জানেন, সবকিছু যখন এখান থেকে আসতে থাকে, ফ্লো হয়, ওই সময়টাতে বাধা প্রাপ্ত হয়। এক জায়গাতে পানি আসছে, হঠাৎ করে একটা পাথর পড়লে কি পানি বন্ধ হয়ে যায় না?
তাই
আপনারা উঠে গিয়ে যাচ্ছেন, আপনারা ফোনে কথা বলছেন, তাহলে কি হচ্ছে, আমার ফ্লোটা চলে যাচ্ছে এবং আমি সময় দিয়ে আমি মজা পাবো না, আপনারাও কিছু নিতে পারবেন না।
দিতে পারবে না।
যখন আসতে শুরু করে ওখান থেকে আসতে শুরু করবে, এই জন্য রিসিভ করবো আমরা। ওকে, এমন কিছু করবো না যাতে করে দুপক্ষের ক্ষতি হয়। আপনি ঠিকই কষ্ট করে ঢাকায় আসলেন, সময় দিলেন, কিন্তু কিছুই পেলাম না। আজকের এই যে আমরা এখানে আলোচনা করবো 1 থেকে 1.5 ঘন্টা, এই 1 থেকে 1.5 ঘন্টা আপনার কোনো কাজে লাগবে না, ছোট্ট একটা কথা কাজে লাগবে। এক প্লেট ভাত খাই, পুরোটা কি আমাদের কাজে লাগে?
নো।
এটার মধ্যে যে খাদ্যপ্রাণটা আছে, যে নির্যাসটা আছে, সেটা আমাদের কাজে লাগে। আজকে 1.5 ঘন্টা আমরা আলোচনা করবো, সবকিছু ভালো লাগবে না, এর মধ্যে দুই একটা পয়েন্ট ভালো লাগবে, যেটা আপনার ব্রেনে ঢুকলে আপনাকে চেঞ্জ হয়ে যাবেন ওর কারণে। নিজের বিষয়ে বিশেষজ্ঞ হন। আপনি যেটা ভালোবাসেন, যেটা করতে চান, সেই বিষয়ে বিশেষজ্ঞ হন। না জানলে, না চর্চা করলে আমরা কখনো বিশেষজ্ঞ হব না।
না।
বিশেষজ্ঞ হতে গেলে ওই বিষয়ে আপনাকে লেগে থাকতে হবে, প্র্যাকটিস করতে হবে। যেটাই আপনি টিচার, টিচিং এর প্রতি আপনি মনোযোগ দেন, আপনি বিজনেসম্যান, সেটার প্রতি মনোযোগ দেন, আপনি যেই বিষয়টা করছেন সেটাতে মনোযোগ দিলে আপনি বিশেষজ্ঞ হয়ে যাবেন। ব্যাপক কর্ম পরিকল্পনা করতে হবে, ব্যাপক। এই কর্ম পরিকল্পনার জন্য কি করতে হবে, আপনার যিনি মেন্টর আছে সেই মেন্টরের সাথে পরামর্শ করে আপনাকে করতে হবে। ধরুন এই যেটা চমৎকার প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আপনি মেন্টর পাচ্ছেন ফ্রি, কোনো ফি দিতে হয় না। ফি দিতে হয়?
No.
কোনো ফি দিতে হয় না। কিন্তু আমাকে অনেকেই পরামর্শ করার জন্য ফি দিয়ে নিয়ে যায়। আমার সাথে অনেকে ফোনে কাউন্সিলিং করে, তাদের পারিবারিক সমস্যা, এই সমস্যা সেই সমস্যা। একটা লোক একবার দুবাই থেকে আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে সে বললো যে আমি আপনার নাম্বারটা পেয়েছি, একজন আমাকে নাম্বারটা দিয়েছে, তার জন্য সবাই রেডি, এখন তাকে হসপিটাল নিবে। কিন্তু সে তার ওই বন্ধুকে ফোন করেছিল, সে বলছে হাসনাইন, কাজী হাসনাইন আমার ফ্রেন্ড হয়, তার সাথে তুমি কথা বলো, তোমার সলিউশন হতেও পারে। দুবাই থেকে ফোন দিয়েছে কেন? মানে সে হার্ট অ্যাটাক করতে যাচ্ছে, তার কাছে মনে হচ্ছে আমি এখন মরে যাচ্ছি, সুইসাইড করবো না, না হার্ট অ্যাটাক করবো, কি করে বুঝতে পারছে না, সে মানে হতাশ। তার স্টাফরা তাকে হাসপাতাল নিয়ে যাবে, এই জন্য রেডি। ঠিক ওই মুহূর্তে সে আমাকে ফোন দিচ্ছে। ঘটনাটা হচ্ছে এরকম, তার বাংলাদেশে বউ আছে, সন্তান আছে, সে তার বউকে খুব ভালোবাসে, সন্তানকে ভালোবাসে। সে বাংলাদেশের অনেক বড় ব্যবসায়ী, তার দুবাইতেও বিজনেস আছে।
Yes.
এর মধ্যে এক মেয়ের সাথে তার পরিচয় হয়েছে বাংলাদেশের। ফোনে কথা বলতে বলতে তাদের মধ্যে প্রেম প্রীতি ভালো লাগা ভালোবাসা হয়ে গেছে। ওই মেয়েটা চলে গেছে দুবাইতে, দুবাইতে যাওয়ার পর তারা বিয়ে করছে। এই মেয়ের আবার বাংলাদেশের স্বামীও আছে। বিয়ে করার পর ওখানে সে এক মাস থাকলো, থাকার পরে সেই মেয়ে বাংলাদেশে চলে আসলো। চলে আসার পর ও ফোন দিচ্ছে, ওর আর ফোন সে রিসিভ করছে না। এখন তার মনে হচ্ছে পৃথিবীটা মূল্যহীন, আমার কিছুই নেই, আমি আর বাঁচবো না, হয় সুইসাইড করবো না সে হার্ট অ্যাটাক করবে।
হয়ে গেছে।
ঠিক এই সময় আমাকে ফোন দিয়েছে। আমি তার কথা প্রায় 1.5 ঘন্টা ধরে শুনেছি। 1.5 ঘন্টা কথা শুনেছি। শোনার পরে আমি নোট করেছি কি কি সমস্যা, যখন আমি সমাধান দিলাম সে বলে আপনি মানে কি করছেন, আপনি মানে কি করছেন ভাই, কি করছেন আপনি, আমার কাছে এরকম লাগছে কেন, কেমন লাগছে? আমার কাছে ভালো লাগছে, আমি এখন ঠিক আছি, আমি বুঝতে পেরেছি আমার এটা করা ঠিক হয় নাই। আমি তাকে বললাম তো আপনার তো বিয়েই হয় নাই, ওই মহিলার হাজব্যান্ড আছে, আপনারও সংসার আছে, তাহলে তার হাজব্যান্ড থাকতে বিয়েটা করলেন কেন?
Yes.
তাহলে তো আমি পাপ করে ফেলেছি, হায় আল্লাহ আমার এখন কি হবে? আপনি না জেনে পাপ করেছেন, এটা মাফ করবে আল্লাহ। জেনে তো আপনি পাপ করেন কেন? আমি জানি নাই, না জেনে পাপ করেছি, তাহলে এখন কি হবে? আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না? হ্যাঁ ভালোবাসি। ওয়াইফকে ভালোবাসেন না? হ্যাঁ ভালোবাসি। তাহলে এই কাজটা কেন করলেন? আমি চাইছিলাম দুজন দুই জায়গায় রাখবো। সে সন্তানকে ভালোবাসে, ওয়াইফকেও ভালোবাসে, কিন্তু বিয়ে করছে ওটাকেও ভালোবাসে, তার স্বামী, সে তার স্বামীকে ছেড়ে চলে আসুক। আমি বললাম আপনার কত কত ক্ষতি হয়েছে? বলছে আমার এমন ক্ষতি হয়েছে। আমি বললাম আল্লাহ আপনাকে একটা মেসেজ দিয়েছে, আপনাকে আল্লাহ খুব ভালোবাসে, আপনি জানেন। এখন সে হয়তো ভাবতে পারে আল্লাহ আমাকে ভালোবাসতে তো আমার ভালোবাসার মানুষটাকে আমার কাছে রাখতো, নিয়ে যেত না। আমি বললাম তা আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই তাকে নিয়ে গেছে, কারণ সে আপনার এই পরিমাণ ক্ষতি করেছে, আপনার সাথে থাকলে আপনার এত বড় ক্ষতি হতো, আল্লাহ আপনাকে সেভ করেছে।
Yes.
কাউন্সিলিং করলাম, সে সুস্থ হলো। আমি বললাম তাহলে এবার 2 রাকাত নফল নামাজ পড়েন। সে বলে মাগরিবের রক্ত হয়ে যাচ্ছে, এর আগে নফল নামাজ পড়া যাবে না, ঠিক আছে মাগরিবের পরে পড়েন। তাকে যেটা যেটা করতে বললাম সে সেটা সেটা করলো। এরপর আবার ফোন দিয়ে বলে আমি আবার আগের জায়গায়। কেন? আমি যে আপনাকে এটা এটা করতে বলেছি করেছেন? বলে যে না করি নাই। আবার করেন। আবার করার পর সে এখন পুরো সুস্থ। এরকম অসংখ্য কাউন্সিলিং আমি করি। তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে যারা বিজনেস করছেন, এই যে যারা সিনিয়র আছেন, তারা আপনাকে কাউন্সিলিং করে কোনো টাকা নেয়?
না।
নেয় না, না? এরপর আমরা কাউন্সিলিং করি না, মনে করি ও ফ্রি পাইছি তো, ঠিক না? এই সেক্টর আমরা মূল্যায়ন করি না, কিন্তু ট্রেডিশনাল সেক্টরে ভাড়া করে নিয়ে কাউন্সিলর ভাড়া করে নেয়, আমাদেরকে ভাষণ দেওয়ার জন্য, কথা বলার জন্য ভাড়া করে নেয়।
করতে হবে।
আর এখানে কি হচ্ছে, আপনাদেরকে দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে, তারপর আমরা নিচ্ছি না, সহজে পাই যে। ওকে, তাহলে এই যে নিজের বিষয়ে যে আমরা ব্যাপক কর্ম পরিচালনা করবো, এটা কার সাথে? ওই মেন্টরের সাথে, কাউন্সিলরের সাথে, যিনি আমার আপলাইন, তার সাথে বসে এটা আমরা করবো। দেন হচ্ছে নেটওয়ার্কিং করবো, প্রচুর নেটওয়ার্কিং করবো, চলার পথে সবার সাথে নেটওয়ার্কিং করবো। নেটওয়ার্কিংটা করলে একদিন এটা মার্কেটিং হবে। নেটওয়ার্ক এবং মার্কেটিং দুটো হচ্ছে আলাদা পাওয়ারফুল শব্দ। একটা হচ্ছে নেটওয়ার্ক আর একটা হচ্ছে মার্কেটিং।
মার্কেটিং।
তাহলে নেটওয়ার্কিং প্লাস মার্কেটিং দুটো মিলে হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। এইটার যে কি শক্তি, এটা আমরা যখন প্র্যাকটিস করব তখন বুঝবো। যত নেটওয়ার্ক বাড়বে ততই বিজনেস বাড়বে। এখন থেকে শুরু করব, এই মুহূর্ত থেকে, আজকে থেকে। আমার এই যে পুরো কর্ম পরিকল্পনা আমি কখন থেকে শুরু করব? এই মুহূর্ত থেকে, এখন থেকে, যেখানে বসে আছি সেখান থেকে আমার কাজ শুরু। কখনোই হাল ছাড়বো না, একটা মুহূর্তের জন্য আমরা হাল ছাড়বো না।
না,
যত বাধা আসুক, যত নেগেটিভ কথা আসুক, যে যাই বলুক, আমরা একটা মুহূর্তের জন্য আমরা হাল রেডি আছি?
ছাড়বো না।
রিয়েলি আছি?